সবাই বলে দক্ষিণ কোরিয়ার ট্যাটুওয়ালা মানুষরা নাকি খুবই ভয়ঙ্কর হয়, কিন্তু একজন লম্বা চুলালা মানুষ জ্যাক, যার মুখ সবসময় চুল দিয়ে ঢাকা থাকে এবং তার শরীরে থাকে আঘাত এবং গুলির চিহ্ন। মানুষগুলো তাকে দেখে খুব ভয় পায়, ট্যাটুওয়ালাদের চেয়েও অনেক বেশি। এক ব্যক্তি সাহস করে তার সঙ্গে লড়াই করার চেষ্টা করে, কিন্তু জ্যাক কোনো অস্ত্র ছাড়াই সবাইকে হারিয়ে দেয়। তারপর ছেলেটি জ্যাকের গতি দেখে ভয় পেয়ে যায়, কিন্তু ছেলেটির পেছনে দাঁড়িয়ে থাকা এক বিশাল শক্তিশালী লোকের তখন কোনো ভ্রুক্ষেপ হয় না। ছেলেটি তখন মনে করে আসল শক্তি হলো শরীরের জোর, গতি নয়। ঠিক তখনই হঠাৎ একটি জানালা থেকে অদ্ভুত শব্দ হয় এবং সেই শক্তিশালী লোকটি অজ্ঞান হয়ে পড়ে যায় এবং তখন বোঝা যায় লম্বা চুলালা জ্যাক শুধু শক্তিশালী নয়, তার বুদ্ধিও অসাধারণ। তখন জ্যাক নিচের সিঁড়ির দিকে তাকায় এবং বুঝতে পারে কেউ না কেউ লুকিয়ে আছে। তারপর সেই অন্ধকার সিঁড়ি থেকে একটি মেয়ে বেরিয়ে আসে। এত শক্তিশালী হওয়া সত্ত্বেও জ্যাক এক দরিদ্র এলাকায় চুপচাপ বসবাস করতে থাকে। মানুষগুলো জ্যাকের ক্ষতচিহ্ন দেখে তাকে অপরাধী মনে করে এবং তাকে দেখে দূরে সরে যায়। তবে একটি ছোট্ট মেয়ে থাকে যার নাম সুজুকি। মেয়েটি সবসময় জ্যাকের কাছে আসে এবং ধীরে ধীরে তার ছায়ার মতো হয়ে ওঠে। প্রথমে জ্যাক তাকে তাড়িয়ে দেয়, কিন্তু তারপরে যখন জানতে পারে যে মেয়েটি আসলে ক্ষুধার্ত, তখন জ্যাক তার জন্য খাবার রান্না করে এবং যখন দেখে যে মেয়েটির ঘুমানোর কোনো জায়গা নেই, তখন নিজের বিছানা মেয়েটিকে দিয়ে দেয়। কারণ জ্যাক একসময় একটি ভালো পরিবারে বাস করত এবং তার ছিল এক আদরের স্ত্রী যে মা হতে চলেছিল। দুজনেই তখন অধীর আগ্রহে তাদের শিশুর অপেক্ষা করছিল। একদিন চেক আপ শেষে তারা দুজন বেবি স্যুট কিনতে যায়। ঠিক তখনই একটি ট্রাকের কারণে ঘটে যাওয়া দুর্ঘটনায় জ্যাকের স্ত্রী ও অনাগত সন্তান দুজনকেই সে হারায়। এই ভয়াবহ ঘটনায় জ্যাক পুরোপুরি ভেঙে পড়ে এবং সারা জীবন দুঃখে দিন কাটাতে থাকে। অন্যদিকে সুজুকিও একা হয়ে যায়, কারণ তার বাবা তাকে ছেড়ে চলে গিয়েছে এবং তার মা একটি ক্লাবে কাজ করে। ক্লাবের পরিবেশ অনেক খারাপ হয়, সুজুকির মা মাদকাসক্ত হয়ে পড়ে। মায়ের সব উপার্জন চলে যায় তার নেশায়, যার ফলে সুজুকি না খেয়ে থাকে এবং ভয়ে কোণের দিকে লুকিয়ে থাকে। হয়তো এই কারণেই সুজুকি জ্যাকের সঙ্গে গভীরভাবে জড়িয়ে যায়, কারণ যখনই সুজুকি ক্ষুধার্ত বা আশ্রয়হীন থাকে তখনই জ্যাক তার ভরসা হয়ে দাঁড়ায়। একবার সুজুকি মিথ্যে বলে যে সে তার মায়ের সঙ্গে চলে যাচ্ছে, কিন্তু আসলে সুজুকি জ্যাকের বিছানায় ঘুমিয়ে পড়ে। সকালে বিদায় নেওয়ার আগে সে একটি thank you note রেখে যায় এবং জ্যাকের নখে ছোট্ট একটি স্মাইল এঁকে দেয়। সেই দিনই প্রথমবার জ্যাকের মুখে হৃদয় থেকে আসা একটুখানি হাসি ফুটে ওঠে। তারপর একদিন সুজুকি স্কুলে ক্ষুধার কারণে একটি পাউরুটি চুরি করে। এতে সুজুকির সহপাঠীর মা রেগে যায় এবং পুলিশ ডেকে পিতামাতাকে উপস্থিত হতে বলে। তখন ভয়ে সুজুকি জ্যাককে নিজের বাবা বলে পরিচয় দেয়, কিন্তু জ্যাক চায় না যে সমাজে কেউ তাকে চিনুক, তাই সে সেখান থেকে চলে যায়। এই ঘটনায় সুজুকি ভীষণ কষ্ট পায়। সুজুকির তখন মনে হতে থাকে তার জীবনে আর কেউ নেই। তবুও জ্যাক তার হৃদয়ের খুব কাছে থাকে। তারপর এক রাতে যখন সুজুকি বাড়ি ফিরে আসে তখন সে দেখে তার মাকে এক ভয়ঙ্কর লোক মারধর করছে। সুজুকি তখন মাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এক গুন্ডা জোর করে তাকে চোখ বেঁধে দেয়। সেই লোকটি কিন্তু সাধারণ কেউ ছিল না, লোকটি পুরো এলাকার সবচেয়ে বড় ড্রাগস ব্যবসায়ী। তার নাম হলো রলেন। আসলে কয়েকদিন আগে সুজুকির মা ক্লাব থেকে কিছু ড্রাগস চুরি করে, যা ছিল রলেনেরই সম্পত্তি। প্রচন্ড মারধরের পর সুজুকির মা স্বীকার করে নেয় যে ড্রাগসগুলো একটি ক্যামেরার ব্যাগে লুকানো আছে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।